February মাস শুরু হয়ে গেছে আর শীতটাও প্রায় শেষের দিকেই বলা যায়। তো সেই রকম শীত আর এখন নেই, আগের তুলনায় শীত এখন অনেক কম, সেরকম ঠান্ডা লাগেই না এখন, সোয়েটারও সেরকম পরার প্রয়োজন পড়ে না। আর এই অল্প শীতে বা বলতে পারো ফেব্রুয়ারির শুরুতে আমি আমার গোপালের সেবা কিভাবে করছি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা গোপালকে ঘুম থেকে তুলে দিলাম, আর গায়ে যে কম্বল বা ব্ল্যাঙ্কেটগুলো দিয়েছিলাম সেগুলো সব সরিয়ে দিলাম। আর এখন কিন্তু আগের মতো বেশি পরিমাণে গরম যে ব্ল্যাঙ্কেট হয় সেইগুলো দিই না, একটু কম দিই। তো যাই হোক, এখন দেখো গোপালকে জল টল খাইয়ে মুখ টুক মুছিয়ে দিলাম। আর এই দিকে স্নান করানোর জন্য পাত্রটা রেডি করে তুলসী পাতা দিলাম, তারপরে গোপাল সোনাকে আমি স্নানটা করিয়ে দেবো। তো প্রতিদিন যেমনভাবে সেবা করি তেমনভাবেই করি, কিন্তু শীতের শুরুতে বা শীতের শেষে, গরমের শুরুতে গরমের শেষে সেবাটা একটু অন্যরকম বলতে পারো হয়। তো এখন আমি যেটা করি, গোপালকে রাতে শয়নে দেওয়ার সময় যে ব্ল্যাঙ্কেট দিয়ে একটু কম পরিমাণে দিই। আগে যেমন একটু বেশি পরিমাণে দিতাম, এখন একটু কম পরিমাণে দিই। সেই পরিমাণ ব্ল্যাঙ্কেট আগের মতো কিন্তু আমি দিই না। আর এখন রোদ্রে রাখা জল দিয়ে আমি স্নানও করাই না, কেননা সেরকম ঠান্ডা নেই, ঠান্ডা অনেকাংশে কমে গেছে, তো তাই জন্য এমনি নর্মাল জল দিয়ে কিন্তু স্নানটা করাই। আর এইদিকে দেখো গোপালকে একটা পোশাক পরিয়ে দিলাম। আর এখন যেহেতু অল্প অল্প গরম পড়তে শুরু করেছে, এখন কিন্তু আর সোয়েটারটা আমি গোপালকে পরাচ্ছি না এখন, কারণ আমাদের এদিকে বেশ দিনের বেলা ভালোই গরমটা লাগে। গরম ঠিক বলবো না, ঠান্ডাটা লাগে না। আমাদের এদিকটা ঠান্ডাটা দিনের বেলাটা লাগে না, সকালবেলা সন্ধ্যার পরে বা বলতে পারো রাতের দিকে একটু ঠান্ডাটা লাগে। দিনের বেলা কিন্তু সেরকম ঠান্ডা থাকে না, সোয়েটার চাদর কোনো কিছু নেওয়ারই প্রয়োজন পড়ে না, সেই জন্য গোপালকেও আর পরাই না এখন। তো দেখো শৃঙ্গারটা করিয়ে তারপরে সবশেষে আয়নাটা দর্শন করালাম। আয়না দর্শনের পর এখন গোপালকে ভোগ নিবেদন করছি। আর গোপালকে সকালবেলা দিয়ে দিলাম খেজুর, আর যেহেতু ফল দিলে একটু মিষ্টি দিতে হয়, যদিও আমি ড্রাই ফ্রুট দিচ্ছি তাও সেটা ফলের মধ্যেই মনে হয় পড়ে, তো সেই মনে হয় জন্যই আমি একটুখানি বাতাসা দিয়ে দিই। তো তারপরে জলটা দিলাম এবং রাধা মাধবের শৃঙ্গারটাও এই করেছি, লাস্ট ভিডিওতে শেয়ারও করেছি তোমাদের সাথে, যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো। সরস্বতী পুজোর দিন কিন্তু আমি রাধা মাধবের শৃঙ্গারটা করেছি। হ্যাঁ, অনেকে বলেছো যে রাধা মাধবের সকাল থেকে রাতের সেবাটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো দেখা যাক, চেষ্টা করব সকাল থেকে রাতের সেবাটা আমি দেওয়ার রাধা মাধবের। যদিও অল্প অল্প করে দিয়ে থাকি। গোপালের সেবা আমি যেমনভাবে করি সারাদিন তেমনভাবেই রাধা মাধবের সেবাটাও কিন্তু আমি করি, পরিবর্তন সেরকম কিছু হয় না। হ্যাঁ, রাধা মাধবকে নিত্যদিন আমি স্নান করাতে পারি না, কারণ সেটা সম্ভব নয়, আমার বিগ্রহটা যেহেতু বড়, সেই জন্য কিন্তু প্রতিদিন স্নান করানো বা শয়ন দেওয়াটা সম্ভব হয় না। শয়নটা আমি দিই অন্যরকমভাবে, সেটা শেয়ার করেছি আগেও। তো যাই হোক, এইদিকে দেখো প্রসাদে তুলসী পাতা ফুল দিয়ে দিলাম। আর সবশেষে আমি আরতিটা করে নিচ্ছি। আরও যদি কেউ চাও গোপালের সাথে রাধা মাধবের সেবা বা বলতে পারো রাধা মাধবের সারাদিনের রুটিনটা দেখতে চাও কেউ, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি শেয়ার করার চেষ্টা করব, কারণ অনেকেই সেটা দেখতে চাইছে। তো দেখা যাক কী করে সম্ভব, কি করি না করি, তো শেয়ার করার অবশ্যই চেষ্টা একটা থাকবে। যদি ভিডিও রেডি করতে পারি অবশ্যই তোমাদের সাথে রাধা মাধবের সারাদিনের রুটিনটা শেয়ার করব। তো সবশেষে দেখো গোপালকে একটু অনেক খাইয়ে দিলাম। আর এই তো আমার সকালের সেবাটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। গোপালের রাধা মাধবের সকালের রুটিন এটাই থাকে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং আগামী সময়ে কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।